আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক পেজ ক্রিয়েট করবেন এই ভিডিওতে সেটাই দেখাবো আপনাদেরকে। তো চলুন আমরা ফেসবুকে চলে যাই। এখান থেকে আমরা ফেসবুকে চলে যাচ্ছি। থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর এখান থেকে আপনারা একটু নিচে আসবেন স্ক্রল করে। কোথায় গেল? এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পেজ অপশন রয়েছে, জাস্ট আপনারা স্ক্রল করে এই পেজের অপশনে চলে আসবেন। এখানে আসার পর ক্রিয়েট এ পেজ নামে যে অপশনটি রয়েছে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গেট স্টার্ট এইটাতে ক্লিক করবেন। এখানে পেজের নাম দিয়ে দিবেন, পেজের নাম যেটা দিতে চান, তো আমি যেটা দিতে চাই সেটাই দিয়ে দিই। জাস্ট এটুকু দিয়ে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করব। অ্যান্ড এখান থেকে ক্যাটাগরি হচ্ছে cooking, okay, kitchen cooking, ক্রিয়েটে ক্লিক করে দিবেন। ইয়াগুলো ক্যাটাগরিগুলো দেওয়া হয়ে গেলে ক্রিয়েটে ক্লিক করে দিবেন। And promote your product or service, create content and connect with fans, এটাতে দিয়ে দিবেন। দেওয়ার পর কন্টিনিউ করে দেবেন। ওকে, এরপর নেক্সটে ক্লিক করে দিবেন। এখান থেকে প্রোফাইল পিকচার এবং কাভার পিকচার দিতে বলতেছে, আমরা একটা প্রোফাইল পিকচার দিয়ে দেবো যেগুলো আমরা ইউটিউবে এবং আমাদের ইয়াতে ব্যবহার করেছি, ফেসবুক প্রোফাইলে ব্যবহার করেছি, পেজেও ঠিক সেমটাই ব্যবহার করব, আলাদা কোনো কিছু ব্যবহার করব না। জাস্ট এটাই আমরা সব জায়গায় ব্যবহার করার চেষ্টা করব। কি হচ্ছে, এটা নিচ্ছে না কেন? এটা দিই, আচ্ছা না নিল নাই। নেক্সট আমরা চলে যাব এখান থেকে নেক্সট, নেক্সট, তো এই হচ্ছে আমাদের পেজ ক্রিয়েট করা হয়ে গেছে।
এটাই হচ্ছে আমাদের পেজ। ওকে, তো এখান থেকে আমরা প্রোফাইলে যাচ্ছি, প্রোফাইল থেকে দেখাই, এখানে কোনো পিকচার নাই, কোনো কিছু নেই। তো প্রফেশনালভাবে এইরকমভাবে একটা পেজ ক্রিয়েট করে ফেলতে পারেন। এখন আপনাকে এখানে যে কাজটি করতে হবে, এখানে কাস্টমাইজ করতে হবে, অ্যাবাউট চেঞ্জ করতে হবে, বিভিন্ন কাজ করতে হবে, প্রোফাইল পিকচার অ্যাড করতে হবে, কাভার পিকচার অ্যাড করতে হবে, এগুলো আপনি আপনার মতো করে অ্যাড করে নেবেন। তো প্রফেশনালভাবে কীভাবে একটি পেজ ক্রিয়েট করবেন সেটাই কিন্তু দেখানো ছিল আমার, সেটাই দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টিউটোরিয়াল নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।